Saudi আরব দেশি ও বিদেশি বিনিয়োগকারীদের সুবিধার্থে ব্যবসা ও বিনিয়োগ প্রক্রিয়া সহজ করতে ওয়ান স্টপ সার্ভিস চালু করেছে। নতুন কোম্পানি নিবন্ধন, বিনিয়োগ লাইসেন্স প্রাপ্তি এবং ব্যবসা পরিচালনা সবই এখন এক প্ল্যাটফর্মে দ্রুত ও মসৃণভাবে সম্ভব। সৌদি বিজনেস সেন্টার এই সেবা পরিচালনা করছে, যেখানে অনলাইন বা অফলাইনে যে কোনো সেবা দ্রুত গ্রহণ করা যায়। সেন্টারের মুখপাত্র খালিদ ফাহাদ আল দেঘাইদার জানান, দুই হাজার উনিশ সালের শেষের দিকে সেন্টার চালু হয় এবং বর্তমানে দেশ জুড়ে বিশটি শাখা কার্যকর রয়েছে। বাংলাদেশি সহ বিদেশিরাও এখন নির্ধারিত শর্ত পূরণে সৌদিতে শতভাগ মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠার লাইসেন্স পেতে পারবেন। বিনিয়োগকারীরা সহজ ও দ্রুতভাবে ব্যবসা সম্পর্কিত কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। খালিদ ফাহাদ আল দেঘাইদারের কথায়, আমাদের লক্ষ্য বিনিয়োগকারীদের জন্য দ্রুত ও সহজ ও স্বচ্ছ ব্যবসার পরিবেশ নিশ্চিত করা। এই উদ্যোগ সৌদি আরবকে আরও বিনিয়োগ বান্ধব দেশ হিসেবে প্রতিষ্ঠিত করবে এবং দেশি ও আন্তর্জাতিক ব্যবসায়ীদের জন্য বড় সুবিধা হিসেবে কাজ করবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।